প্রিয় দর্শক, প্রথমে তিনবার দরুদ শরীফ পড়বেন, দরুদে ইব্রাহিম। এরপর মূল্যবান দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন, তারপর তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনেই আপনার সংসারের দীর্ঘদিনের অভাব অনটনকে দূর করে দেবেন। আপনার জিন্দেগিতে রুজি রোজগারের যে সংকীর্ণতা, যে তাঙ্গি, সেটা দূর হয়ে যাবে। এর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনেই আপনাকে উত্তম রিজিক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে বাড়িয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন অঢেল দেবেন। আপনার উন্নতি শুরু হয়ে যাবে। চতুর্দিক হতে বরকত আসতে থাকবে, চতুর্দিক হতে উন্নতি আসতে থাকবে। কেননা এই দোয়াটি পাঠ করার ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজাকে তিনি খুলে দেবেন, উন্নতির দরজাকে তিনি খুলে দেবেন। ফলে আপনার সংসারের সব অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেদিন এতটা উত্তম রিজিক দান করবেন, এতটা দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই দোয়াটি পড়ার ওসিলাতে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আপনি হিফাজত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদ রাখবেন। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের আজাব গজব হতেও আপনি হেফাজত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পেরেশানি, দুশ্চিন্তা, টেনশনকেও তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমাদেরকে ঈমান ইয়াকিনের সহিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে আমাদেরকে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা দিন যখন সকাল হয়, প্রভাত শুরু হয়, তখন এই পৃথিবীর লক্ষ কোটি সহস্র কোটি পক্ষীকুল তারা সকলেই খালি পেটে নিজ ঘর হতে তারা তাদের রুজির অন্বেষণে বেরিয়ে পড়ে। তারা জানে না যে আমাদের রিজিক কোথায় আছে, আমাদের খাদ্য কোথায় আছে, তারা জানে না। তারা নিজেদের ঘর হতে অজানা জায়গায় তারা বেরিয়ে পড়ে, কিন্তু তাদের মনে বিশ্বাস যে তারা তাদের খাদ্য অন্বেষণ করতে পারবে, তারা তাদের খাদ্য পর্যাপ্ত পাবে, কেননা তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে তারা বেরিয়ে পড়ে।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সমস্ত কোটি কোটি সহস্র কোটি পাখিরা, ছোট বড় সকলেই, তারা যখন বৈকালে নিজের ঘরে ফেরে তখন তাদের উদর ভর্তি থাকে, অর্থাৎ তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে ভরসা করে যে বেরিয়েছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যান এবং সন্ধ্যা হওয়ার পূর্বেই তাদের প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেন এবং তাদের যতটা খাদ্য, যতটা রিজিকের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আর এইভাবে করে দুনিয়ার সমস্ত পাখিরা আনন্দিত হয়ে খুশি মনে তারা সন্ধ্যা হওয়ার পূর্বেই তারা বাড়ি ফিরে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাদের সব প্রয়োজনটুকু মিটে যায়, তাদের সব আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায়। এর পিছনে যে আমলটা কাজ করে সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরাও যখন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে, তাওয়াক্কুল করবে এই পাখিদের ন্যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও মালামাল করে দেবেন। জীবনে কখনো কোনোদিন অভাব ঢুকবে না, জীবনে কখনো কোনোদিন অভাবের অভিশাপে তোমরা ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অবস্থাকে সচ্ছল বানাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মালামাল করে দেবেন। তো প্রিয় দর্শক, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে ঈমান ইয়াকিনের সহিত এই মূল্যবান দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন, বান্দার যখন কোনো জিনিসের প্রয়োজন হয়, যখন তার কোনো হাজত সামনে আসে অথবা কোনো সমস্যা, কোনো বিপদ সামনে আসে, এই বান্দা এই হালতে পড়ে যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, কামনা করে মনে মনে অথবা চুপি চুপি বিনীতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার সব সমস্যার সমাধান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রিজিকের দরজাকে উন্মুক্ত করে দেন, বরকতের দরজা উন্মুক্ত হয়ে যায়, ফলে তার হার পেরেশানি এবং তার বিপদ মুসিবত দূর হয়ে যায়, সমস্যার সমাধান হয়ে যায়, অভাব অনটন সব দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা এই মুসিবতের মধ্যে পড়ে, সে যদি অন্যের কাছে, গায়রুল্লাহর কাছে, অর্থাৎ আল্লাহ পাকের কাছে দোয়া না করে অন্যের কাছে দোয়া করে, অন্যের কাছে হাত পাতে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অভাব অনটনের দরজা খুলে দেন, আর তারাক্কির দরজা, বরকতের দরজা, উন্নতির দরজা তার জন্য বন্ধ করে দেন, ফলে তার জিন্দেগি হতে কখনো কোনোদিন অভাব যায় না, অনটন যায় না, সে অভাবের অভিশাপে পতিত হয়ে সে পেরেশান হয়ে যায়। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শেখালেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, মনে রাখবেন, প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম আমাদেরকে পাঠ করতে হবে, তারপর আমাদেরকে মূল্যবান দোয়াটি পাঁচবার পাঠ করতে হবে, তারপর আবারও দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক মনোযোগ দিয়ে শুনুন, মা শাআ আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আশহাদু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ অবশ্যই শিখবেন। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই বললেন, এটাই কামনা করলেন, মা শাআ আল্লাহ, হে আল্লাহ, যা কিছু ঘটে বা হয় সেটা তোমার ইচ্ছাতে হয়, তোমার ইচ্ছার বাইরে কোনো কিছুই হয় না। আমার যে হালত, আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, এটা সবই তোমার ইচ্ছাতেই হয়েছে, তোমার হুকুমেই হয়েছে, তোমার হুকুম ছাড়া কিছুই হয় না। হে আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমার শক্তি ছাড়া, তোমার তৌফিক ছাড়া কেহই পুণ্য কাজ করতে পারে না, ভালো কাজ করতে পারে না, এবং তোমার তৌফিক ছাড়া কেহই খারাপ কাজ হতে বিরত থাকতে পারে না। তোমার সাহায্যই সব কিছু করা সম্ভব হয়, অর্থাৎ ভালো কাজ, নেক কাজ করা সম্ভব হয় তোমার সাহায্যেই, গুনাহ হতে, খারাপ কাজ হতে বিরত থাকতে পারে। হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ আপনি সমস্ত জিনিসের ওপর ক্ষমতাবান, সমস্ত জিনিসের ওপর আপনার প্রভুত্ব, সমস্ত জিনিসের ওপর ক্ষমতাবান। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই মূল্যবান দোয়াটির অর্থ। তো প্রিয় দর্শক, আমরা এই মূল্যবান দোয়াটি যে পদ্ধতিতে আমি আপনাদেরকে বললাম, এই পদ্ধতিতে পড়ার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রিজিকে তারাক্কি দান করেন, আয় উন্নতি দান করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, অভাব অনটনকে যেন দূর করে দেন, অসুস্থ থাকলে আল্লাহ পাক যেন তাদেরকে শিফায়ে কামেলা দান করে দেন। এভাবে করে ঋণগ্রস্ত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ঋণ হতে মুক্তি দ্রুত দান করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।